আলম হাসান একটা মাগিখোর, আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে। লুইসামি করে বেড়াবে, বউ পাশে রেখে, সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউ কি আপনার ছেড়ে দেবে নাকি? এক একদিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান। এক মেয়েতে আসক্ত না আলম হাসান। আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রত্যেকটা রাত রাত কাটাতে পছন্দ করে। ও কখনোই কোনো মেয়ে নিয়ে সংসার করবে না। আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি, ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না, তার মানে ওর মা আরও একটা ব্যবসা। আমার প্রতিনিয়ত মারধর করে ও। বিয়ের তিন দিন পরের তেই, তিন দিন খুব ভালো ছিলাম, তারপরে তো মারধর করে। স্বামীরে পিটায় বউ বর সেরকম হয় যাইরও, এই জন্যই পিটায়, না হলে তার পিটাইতো না। লুইসামি করে বেড়াবে, বউ পাশে রেখে, সুন্দরী বউ রেখে আর একটা মেয়ের দিকে তাকাবে, আপনার বউ কি আপনার ছেড়ে দেবে নাকি? ওর জুতো দিয়ে পিটাইনি, ও তো ই ভালো, আমার টাকা পয়সা লাগবে না, আমার নিয়ে সংসার করবে না। ওর কালিয়াকুর থানায় একদম জুতো দিয়ে পিটিয়ে ন্যাংটা উলঙ্গ ন্যাংটা করে তারপরে থুয়ে যাবো। আমার চেনে দুধ দিয়ে গোসল করে প্রতিদিন দুধ খেয়ে বেড়ায়, দুধ দিয়ে গোসল করার বালের কথা কন। এক একদিন এক একটা মেয়ে নিয়ে শুয়ে থাকতে পছন্দ করে আলম হাসান। এক মেয়েতে আসক্ত না আলম হাসান। আলম হাসান এক একটা মেয়ে নিয়ে প্রত্যেকটা রাত রাত কাটাতে পছন্দ করে। ও কখনোই কোনো মেয়ে নিয়ে সংসার করবে না। আমি বাচ্চা কাচ্চা নিতে চাই, আমি বিয়ের পরে পিরিয়ড হওয়ার পরে আমি আর ওষুধ খাইনি, ওর মা কয় বাচ্চা নিয়ে যাবে না, তার মানে ওর মা আরও একটা ব্যবসা যে আবার নতুন একটা বউ আসবে, আর টাকা পয়সা দাও, আর ওয়ান ফাইভ কিনে দাও, লাল কালারের নয় সাদা কালারের আর ওয়ান ফাইভ কিনে দাও, ব্যাংকে টাকা আছে উঠাই নিয়ে এসে দাও, সোনা দাও, গহনা আছে নিয়ে এসে দাও। আমার মেরেছে দেখেন, ও বলবে যে ওর মারিছে, আমার গলায় দাগ আছে, গলায় কি দাগ আছে?
আপনাকে প্রতিনিয়ত
আমার প্রতিনিয়ত মারধর করে ও। বিয়ের তিন দিন পরের তেই, তিন দিন খুব ভালো ছিলাম, তারপরে তো মারধর করে।
আচ্ছা, কিসের দুধ উনি বলছিলেন যে আলম হাসান খায় প্রতিদিন, মানে আপনি বলছেন যে সেই দুধ দিয়ে গোসল
হ্যাঁ, বিভিন্ন মেয়ের কাছে যাই, হেসে বেসে ওর বোর বানায়, ও তো হেসে বেসে নিয়ে রাত কাটাতে পছন্দ করে। ওর ওর কপালে কি ভালো মেয়ে ছেলে হবে নাকি? ও তো বেশে, যে যেরকম আল্লাহ বলেছে তুমি যেরকম তোমার জীবন সঙ্গী হবে সেরকম। তা ও তো মাগিখোর, তা ওর কি ভালো বউ মানুষ বিয়ে দেবে নাকি ওর সাথে ভালো মেয়ে ছেলে? কিভাবে আশা করে ভালো মেয়ে বিয়ে করবে, কিভাবে আশা করে আপনারা বলেন?
আচ্ছা,
গরুর দুধ খায়, ও দেশের মেয়ে লোকের কাছে শুয়ে বেড়ায়, দুধ খাওয়ার কিসের দুধ খায় আপনারা বোঝেন না?
আপনি বললেন যে দুধ খায়,
কিসের দুধ খায়? ও দেশের মেয়ে লোকের কাছে শুয়ে বেড়ায়, সেই সব খায়। তা এসব প্রশ্ন আমার করেন না ভাই, এইসব প্রশ্নের আমি উত্তর দিতে চাচ্ছি না।
প্রশ্ন এগুলো, এটা কি ধরনের? আমি
আলম হাসান একটা মাগিখোর, আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে। মুক্তাও নাকি দেশের এসপি অফিসের কাছে শুয়ে বেড়াইতো, তাহলে মুক্তা এখন বিয়ে করে সংসার কাছে কি করে?
এত কিছু জানার পর আপনি কেন আসলেন? আমার প্রশ্ন এটাই।
আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল, বউ চলে গিয়েছে, কিন্তু ও নামাজ কালাম পড়তো, নেশা করে না, এই কারণে আমি ওর কাছে আসছিলাম। কিন্তু আমি জানি না যে ওই বউ এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না, এটা আমি জানতাম না। বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেব। এখনো আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না, আমি তো ওষুধ খাই না।
আচ্ছা, হিরো আলম আপু, হিরো আলম পারে না দেখে বউ চলে যায়, আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ, আসলে এরকম কোনো সমস্যা আছে কি না আলম হাসানের?
কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই,
পিছনে পিছনে
তাহলে
লুইসর গ্রেট, আবার শারীরিক সমস্যা কিসের হবে? দেশের জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান।
মানে আলম হাসান সবকিছু পারফেক্ট থাকার পর তার বউ যাওয়ার কারণ কি?
সবকিছু পারফেক্ট থাকার থাকার পরে বউ যায় কিসের জন্য? ও আসলে লোভ লালসাই, ও কন্ট্রোভার্সি করতে চায়, কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন, বিয়ের পরে চায় না যে তার ইজ্জতহানি হোক। ও চাই যে ওর প্রতিনিয়ত অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক, শাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই, অন্য মানুষ কথা বলুক, এইটা চাই।
সেলিব্রিটি হোক সেরকম।
ও চাই যে আরো ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হোক। আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে, আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কত আমি মিথ্যা কথা বলছি কিনা। আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবো, পতিতা বৃদ্ধি করে ও খানকি বেশি অন্য আমি কিভাবে সংসার করব। আমি তোরে বলি, তুই আমি যদি খানকি বেশেই হই তাহলে তুই বিজিবি চাকরি করতিস, তুই তো সরকারি একটা প্রশাসনের লোক, জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি? আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিস, এখন উঠতি বসতি তুই কেন খানকি বেশি আমাকে বলিস? তুই কি ভালো নাকি? তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তার।